উপজেলা প্রশাসন এখানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এখানকার উপজেলা প্রশাসনের সাথে। আমরা এখান থেকে টিকিট কাটবো, তারপরে যাব।
এগুলো তো মনে হয় ইসের পানি, ঝর্ণার পানি। তো ঝর্ণার পানি আমরা ধরেই খাবো, বোতল আসতো আমাকে লাগে, সমস্যা নাই, এখানে খাওয়া লাগবে না। পানি কি চকচক করে।
এ দাদা,
দাদা, এখান থেকে টিকিট কাটতে হবে?
দাদা, লাইফ জ্যাকেট কি নিলেও ওইখানে যে 150 টাকা, না না নিলেও 150 টাকা?
না না, না নিলে টাকা লাগবে না। তাহলে নিয়ে না নিলে তো লাভ নেই। টানবে না,
আরে নিয়ে টানা টান মুখে লেগে
টানবে কিনা
না, নিয়ে নেওয়াটা সেফ,
সাঁতার তো জানি ভাই, আর এই নদীতে কেউ ঢুকবে?
ওইখানে অনেক পানি।
পানি হইলে কি আমরা তো সাঁতার জানি, আর এইটা নিলে আর বাসায় লই যাবে স্রোতে।
এখানে যে লাইফ জ্যাকেট আছে সেটার ভাড়া হচ্ছে 150 টাকা।
বাজে কত ভাই?
ভাড়া না, মানে ওইখানে তোমার নিলেও 150 টাকা ওইখানে ভাড়া দিতে হবে, না নিলেও দিতে হবে
মনে হয় না, আমার মনে হয় না যে না নিলেও টাকা
আচ্ছা
150 টাকা।
দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা
আমরা 1 ঘন্টায় চলে এসেছি পুরো হাইটটা।
এরা এখান থেকে এটা প্রোভাইড করে সেফটির জন্য।
আমার মনে হয় না যে না নিলে টাকা দেওয়া লাগবে।
আচ্ছা, এখান থেকে হচ্ছে মূলত লাইফ জ্যাকেটগুলা দিয়ে দেওয়া হয়। ওই সামনে থেকে আপনাদেরকে লাইফ জ্যাকেট নিলেও 150 টাকা দিতে হবে,
ভাই সাবান পাওয়া যাবে না? একটু সামান্য অল্প একটু ইউজ করবো,
না নিলেও 150 টাকা দিতে হবে।
ওটা ধুইতে হবে, ধুইয়ে আবার লাগাবো।
আমরা 150 টাকা করে টিকিট কেটে এখন আমরা দেবতাখুমের দিকে যাচ্ছি। সামনে গিয়ে আমরা ভেলা ভাড়া করব। এই এখানে কিন্তু পিছলা, অনেক পিচ্ছিল জায়গা
ও এ ভাই, আপনি আইবেন না নাকি?
এখানে। দাদা, এখানে গভীর কেমন? অল্প। সামনের এই জায়গাটুকু নাকি অনেক, সামনের এই জায়গাটুকু নাকি অনেক পিছলা, আমাদের দাদা বলল, তাই খুব সাবধানে করব। এই শিয়াব, এই জায়গাটা অনেক পিছলা, সাবধানে। আমিও সাবধানে হাঁটতেছি, কারণ গতকালকে আমার সাথে একটা ইনসিডেন্ট হয়ে গেছে। এখান দিয়ে সাইড দিয়ে উপর দিয়েও যাওয়া যায়, আমরা নিচ দিয়ে যাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের বাকি গ্রুপ মেম্বার পিছনে তিনজন। এই জায়গাগুলো অনেক পিছলা, ওরা আসুক, ওরা তো না না অসুবিধা নেই,
আমরা এখন অনেক উঁচায় উঠতেছি পাহাড় থেকে। হ্যাঁ, আমাদের রাজীব ভাই চলেন, আপনার আমি
আমি পরে খাবো। ওইখান থেকে এই যে এইভাবে হাত দিয়ে খাবো।
এগুলা দিয়া বান্ধে না, তাবু করে যে। হ্যাঁ, পানিটা মিষ্টি।
শেপ খাইছিস? শেপ খাইছিস এখান থেকে?
আরে বালতি নষ্ট করে দিছে।
আয় যে নামলেই খামো। আয়।
খাইলে ভাই
দেন আপনি খান, আমি ভিডিও করি।
আপনারা মানুষ
ওই জায়গা যাই মুখটা দিয়ে খারাপ পানি খাই লই।
আমরা প্রায় চলে এসেছি। এখান থেকে ভেলা ভাড়া নিতে হয় আমাদের।
এখান থেকে এই ভেলা নিয়ে যেতে হবে এখান থেকে। হ্যাঁ, অবশ্যই আপনারা আমার ঘুরে বেড়াই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ইনশাল্লাহ সামনে আরো নতুন নতুন ভিডিও আসবে।
না, এই এমনি লাড়াছাড়া দিয়েন না, আরামে আরামে।
নিচে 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 বসেন, নিচে বসেন, উপরে ভেঙে যাও, ভেঙে যাও। হ্যাঁ, তাহলে ওয়েটটা ভালো থাকবে। No intro, no sound.
সুন্দর একটা লেকে আছি। এটা গভীরতা করতো
এখানে এখানে কম 20-30 ফিট
হাজার ফিট তাহলে তো সমস্যাই নেই।
পাঁচ থেকে কম না।
তো কিনলে এত প্যারা নিতেছে কি এই উপরে এমনি বলতেছি আমরা
আমরা এখানে নেমে যাবো। হ্যাঁ,
চিংড়ি মাছ আর বোয়াল মাছ,
ভাই মাছ ধরতে মাছ থাকলে মাছ
বোয়াল মাছ।
বোয়াল মাছ বসিয়ে দিই,
ক্যামেরাটা ঘুরান মুখের দিকে।
হুম,
রাতের বেলা বসাই দিই আর সকালে
একজন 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 একজন।
একজন।
হুম, আপনি উঠেন আগে, অসুবিধা নেই।
আমরা তো কত আগে আসছি, আমরা উঠতে পারবো না?
আর একটা আছে, আমরা যাবো, দুইটা নৌকা আছে।
জায়গা দিলে অফ হয়ে যাবে।
এই যে ক্যামেরা
না, আমরা তো আগে আসছি না।
কি হলো জিনিসটা? রাজদীপ তো তাহলে সবার পিছে বসা দরকার ছিল।
এটাই তো, তা আমরা সামনে বসা যে ভিডিও করবে হে পিছনে বইলে সামনের মানুষগুলো দেখা যায়।
ভিডিও হইতাছে আমার লাগি। এই সাব্বির ভাই আপনি পিছে না, এই যে হ্যাঁ লাগে না দেরি, আমাকে তো ঠিকই তাড়াতাড়ি ঢুকে ধরে আইছিলাম।
বল ঠিক আছে, বল ঠিক আছে।
আইতে কতক্ষণ লাগবে দিকে? এরা কি নিয়ে এলো?
সামনের কেউ নাই।
চিল চিল।
থেকে ঝর্ণার পানি নামতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা সুন্দর দৃশ্য। ভাই কথা বলো, কথা বলার আমি বলবো, কথা বলবো। এটা একটা সাউন্ডের ভিডিও, বুঝতো? হুম।
ঝিঝি পোকা নাকি?
এই যে এই যে ওইগুলো লোন, এই যে ওইগুলো নিচে দাঁড়িয়ে হইতেছে হইতেছে।
অনেক অনেক গভীর।
আর এই বেলে করেন আরে ভাই, লম্বা করে রাকিব ভাই এইভাবে করেন, এটা ভালো লাগবে না।
এখানে অনেক বড় বড় মাছ আছে, বিশেষ করে যে শিং, টাকি, মাগুর, বোয়াল এগুলো পাওয়া যায়, চিংড়ি।
আর রোভাবে করেন, আর রোভাবে।
পিছনে তুমি তোমার ফেসটা গলা পর্যন্ত নাও, পিছনেরটা নাও।
এই কর্নেশটা নেন, এই কর্নেশটা রাকিব ভাই, এইটা
হাত ছড়ান, হাত ছড়ান।
আমাজন আমাজন
বন্ধু, এই চিল কোথাও পাবি?
না
নেছেন।
ওইটা নিতেছি নিতেছি নিতেছি।
আর রাকিব ভাই ওটা লন, সামনেটা লন। আর এই লোকটাকে লম্বা করে ভিডিও করে।
হুম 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 আসলে গাছটা কত পুরনো, নিচে জানে নেই। গাছের শেষ মাথা নিচে,
একবারে নিচে,
মানে গোড়া, এটা গাছের গোড়া এটা।
এটা নিচে তো সত্যি
স্রোত আর কি।
নৌকা
ছবি তুলতে পারে না
ভাই আমরা সাইড দিয়ে ধরে ধরে নিয়ে যাই, সামনে যাই নামি ভাই, একটু ধরে ধরে আমরা চালান লাগবে না ভাই।
এখান থেকে যতটুকু করা যায়।
জাস্ট 10 মিনিট না, জাস্ট 10 মিনিট মতো হবে।
সাঁতার কেটে যেতে
কারণ আমরা সময় বেশি পাইলে যাওয়ার পথে ঝর্ণায় একটু ঢুকেই চলে যাবো আর কি।
ছাড়া করা যাবে না।
পিছনে
ওখানে সাব্বির ঠেকাও ঠেকাও, আস্তে আস্তে আস্তে। স্রোত তো এরকম হবে।
বারবার কেন পিলের লাগে ধাক্কা দিতে?
ড্রাইভার ভালো না। আমরা আবার চলে আসছি না আমাদের গন্তব্যে? না ওখানে
যারা মাঝি তো হবেন হয়ে গেল।
দাদা তাড়াতাড়ি আন,
।
পুংটারা পাথর বাজছে।
আমরা ঠিক আছি কি বলেন ভাই?
আর ঠিক আছে, have a relax. দোস একটা ছবি লান তো।
হ্যাঁ
সোজা নামাই দেবো, সোজা নামাই দেবো
হ্যাঁ, ডান ডান দিকে বান, ওইদিকে ডান দিকে বাইতে থাকেন, ডান পাশে বান, হ্যাঁ ডান পাশে।
ডানে ডানে বোরিং।
থাক থাক, আস্তে এদিকে, একজনের দিকে, একজনের দিকে।
হ্যাঁ অসুবিধা নাই, দিছি ঘুরাইয়া।
না না, ঘুরান যাবে না, ঘুরান যাবে না, পুরো ঘুরান যাবে না।
হ্যাঁ ঘুরাবো না, সমস্যা নাই। আরে সমস্যা নাই।
এখান থেকে সিঁড়ি করতেছে, এই যে এখানে পজিশন করতেছে, এখানে বিয়া দিয়া দিব।
এটা লই যাবো কই নিয়ে।
আর পড়লে মরে যাবে একবার, পাথর। ওকে ওকে ওকে, হ্যাঁ, see you not for mine.
Over.
নেমে যান, নেমে যান,
Thank you, thank you so much bro. থাক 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 থাক,
বাস বাস বাস। এই যে
লাড়ি লন না বাস লন। এই যে আমাকে একটা ছবি তুলুন তো।
ভিডিও, নো ছবি।
আবার এই পাশ দিয়ে দেন ভাই।
আরে আমরা ওই যাব।
আরে।